Play Store থেকে অ্যাপ ইনস্টল করার পর আপনি যদি ওই অ্যাপের মধ্যে একটি সেটিং বন্ধ করেন তাহলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ দ্বিগুণ হয়ে যাবে। তো আপনি যদি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ দ্বিগুণ বাড়াতে চাইছেন তাহলে এই ভিডিওটি আপনি স্কিপ করবেন না। তো এই প্লে স্টোরটি আমাদের যে কোনো স্মার্টফোনের মধ্যে অলরেডি দেওয়াই থাকে। এই অ্যাপ্লিকেশনটিকে আমাদের ইনস্টল করতে হয় না, এই অ্যাপ্লিকেশনটিকে আমাদের ডাউনলোডও করতে হয় না এবং এই অ্যাপ্লিকেশনটিকে আপনি আনইনস্টলও করতে পারবেন না। তো এই প্লে স্টোরের মধ্যে এমন কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলো বন্ধ করতে হবে এবং আমরা Play Store থেকে যে অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করি সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যেও সেটিংগুলো বন্ধ করতে হবে, তাহলে আমাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ ডবল হয়ে যায়। তো আপনি আপনার ফোনের যে Play Store অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিকে আগে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইলের আইকন, এই প্রোফাইলের আইকনের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। আপনি এখানে দেখতে পাবেন এই যে সেটিং, আপনি এই সেটিংয়ের মধ্যে একবার ক্লিক করবেন। তো সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এখানে নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে একবার ক্লিক করবেন। তো নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এই যে অটো আপডেট অ্যাপ, এই অটো আপডেট অ্যাপসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনাদের এরকম উপরের সেটিংটাতে টিক থাকবে, যেখানে লেখা রয়েছে দেখুন update all apps over WiFi or mobile data. এই সেটিংটার মধ্যে যদি টিক থাকে তা আমাদের ফোনের এই যে যতগুলো অ্যাপ্লিকেশন আমরা ইনস্টল করি সব অ্যাপ্লিকেশনগুলো কি হবে, অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকবে, যার ফলে যখনই আপনি ইন্টারনেটটি অন করবেন তখনই অটোমেটিক অ্যাপ্লিকেশনগুলো আপডেট হতে থাকবে এবং আপনার ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে। আপনি কি করবেন, এখানে আসার পর এই সেটিংটার মধ্যে টিক করে দিবে, যেখানে লেখা রয়েছে দেখুন don't auto update apps, এই সেটিংটার মধ্যে টিক করে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এই প্লে স্টোরের মধ্যে আপনাদের আরেকটি সেটিংকে করতে হবে। তো আপনারা কি করবেন, আরেকবার প্রোফাইলের আইকনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এই ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস সেটিংয়ের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে turn on play protect scanning, এই সেটিংটার মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এই যে উপরে দেখতে পাচ্ছেন এই যে সেটিংয়ের আইকন, এই সেটিংয়ের আইকনে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনারা এই সেটিংগুলোকে অন করে দিন। যখনই অন করে দেবেন আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে, তো আমরা Play Store থেকে যে সকল অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করি সেই অ্যাপ্লিকেশনগুলো সঠিক কিনা বা সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কোনো ভাইরাস টাইরাস আছে কিনা বা মালওয়ার যদি থাকে তাহলে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হবে। তো যদি সে মালওয়ার বা ভাইরাস থাকে তো আপনারা কি করবেন, এখানে স্ক্যান করলে সেই অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। দেখুন আমি যখন স্ক্যানের মধ্যে ক্লিক করছি দেখুন এখানে স্ক্যানিং শুরু হয়ে গেছে। যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোকে এখানে স্ক্যান করবে। স্ক্যান করার পর যদি কোনো মালওয়ার বা ভাইরাস থাকে সেই অ্যাপ্লিকেশনটি এখানে শো করে দিবে। আপনাদের ফোন সেই অ্যাপ্লিকেশনটিকে ডিলিট করার কথা বলবে। তো আপনারা কি করবেন, সেই অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল বা ডিলিট করে দেবেন যদি কোনো অ্যাপ্লিকেশন থাকে। তো এখানে আমার ফোনের মধ্যে দেখুন নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, আমার ফোনের মধ্যে কোনো মালওয়ার বা ভাইরাস জনিত কোনো অ্যাপ্লিকেশন নেই। ঠিক আছে, তো এই দুটি সেটিং করার পর আপনারা সোজা ব্যাক চলে আসবেন। এবার আমরা যে সকল অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করি সব অ্যাপ্লিকেশনগুলো আমরা এরকমভাবে ব্যবহার করি। তো ব্যবহার করার সময় কি হয়, আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ হবে এবং আমরা যে অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছি না সেই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোনের ব্যাটারি চার্জটি শেষ করছে। তো আপনি Play Store থেকে অ্যাপ ইনস্টল করার পরে একটি সেটিংকে বন্ধ করে দেবেন।
আপনি যে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করুন না কেন, আপনি অ্যাপ্লিকেশনটির মধ্যে একবার লং প্রেস করে রাখবেন। লং প্রেস করে রাখার পরে এখানে আপনাদের তিনটি অপশান চলে আসবে। আপনারা কি করবেন, এই যে I button দেখতে পাচ্ছেন অ্যাপ ইনফো, এই অ্যাপ ইনফোর মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে ডেটা ইউজেস, এই ডেটা ইউজেসের মধ্যে আপনারা একবার ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে তিনটি সেটিং রয়েছে, এই তিনটি সেটিং এর মধ্য থেকে আপনারা কি করবেন, ওয়াইফাইটিকে আগে বন্ধ করবেন, ঠিক আছে। যদি আপনারা মোবাইল ডেটা দিয়ে ফোনটি ব্যবহার করেন তাহলে আপনারা ওয়াইফাইটিকে বন্ধ করে দেবেন, কেননা আমরা ফোনের মধ্যে অ্যাপ্লিকেশনটি মোবাইল ডেটা দিয়ে ব্যবহার করছি, কিন্তু আমাদের ফোন কি করছে, অটোমেটিক অ্যাপ্লিকেশনটির মধ্যে ওয়াইফাইটিকে স্ক্যান করাচ্ছে, যার ফলে আমাদের ফোনের চার্জটি অনেক দ্রুত পরিমাণে শেষ হচ্ছে, ঠিক আছে। তো আপনি কখনোই এই জিনিসটি করবেন না, এটিকে সবসময় অফ করে রাখবেন। তারপর আপনারা কি করবেন, ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে বন্ধ করে দেবেন। দেখুন এখানে যখনই বন্ধ করতে যাবেন আপনাদের ওকে আসবে, আপনাদের এখানে একটি পপ আপ শো হবে, এখানে লেখা রয়েছে restricted background network access this for app. তো আমাদের ফোনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক স্ক্যান হতে থাকে বা ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক নেটওয়ার্ক ব্যবহার করতে থাকে এবং আমাদের ফোনের ব্যাটারি চার্জটি খাতে থাকে এই অ্যাপ্লিকেশন, কেননা এই অ্যাপ্লিকেশনটি চলার জন্য আমাদের ব্যাটারির প্রয়োজন। তো আমাদের ব্যাকগ্রাউন্ডে অযথা যদি অ্যাপ্লিকেশনটি ব্যবহার হতে থাকে আমাদের ফোনের চার্জটি অটোমেটিক শেষ হবে। দেখুন আপনাদের ফোনের মধ্যে যত অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনি এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। যখনই বন্ধ করে দেবেন তখনই আপনাদের ফোনটিকে আপনি একবার চার্জ করে টানা 2 থেকে 3 দিন ব্যবহার করবেন। তো এই সেটিংগুলো সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।